তাই জন্মদিন শুরু হওয়ার আগেই আমার যত গিফট, অলরেডি আমি বার্থডে ড্রেস পরে আসছি। এটা আমাকে নয়ন আপু গিফট করছে। অ্যান্ড প্রতি বছর মনে হয় আমি আপনার ড্রেস পরেই বার্থডে স্টার্ট করি না। অ্যান্ড এই ড্রেসটা আমাকে নয়ন আপু গিফট করছে। অ্যান্ড not only dress, এই Jewellery সব কিছু নয়ন আপু গিফট করছে। আরো অনেক কিছু গিফট করছে আল্লাহ। অ্যান্ড প্রতি বছর মানে আপুর গিফট দিয়ে আমি হচ্ছে যে বার্থডে স্টার্ট করি। এর মধ্যে এখানে আরো গিফট আছে। এটা এটা মানে কি বলবো, এটা এমন একটা মানুষ পাঠাইছে আমার জন্য। দেখি ফাইম, এটা একটু ধরো তো। এটা এমন একটা মানুষ পাঠাইছে যে তাকে আসলে কি বলবো, ছোট্ট একটা মেয়ে, মাত্র অনার্সে ভর্তি হবে না, ঢাকা ইউনিভার্সিটিতে ও মনে হয় লতে ভর্তি হবে, চান্স পাইছে ও। সো প্রথমা রয় আমার ফ্যান, আমার কাস্টমার, আমার ছোট বোন প্রথমা রয় আমার জন্য এই গিফটটা পাঠাইছে। Thank you so much. And আমার বার্থডে এখনো শুরু হয় নাই, বার্থডে শুরু হওয়ার আগে থেকেই আমি গিফট পেতে পেতে পাগল হয়ে যেতেছি।
ওইখানেই বসায় রাখেন।
Thank you so much. And আমি লেটারটা একটু পড়তে চাই, এটা একটু খোলো। Thank you so much Prathama Roy. And আমি আজকে সন্ধ্যা লাইভ করতে পারি না, আমি একটু ঘুমাই গেছিলাম, একটু টায়ার্ড ছিলাম, আমি ঘুমাই গেছিলাম। আর thank you so much যারা যারা দেখতেছেন। আমার বার্থডে এখনো শুরু হয় নাই, সবাই আমাকে হ্যাপি বার্থডে বলা স্টার্ট করে দিয়েছে, but thank you so much guys. আমার এইটা আমাকে প্রথমা রয় গিফট করেছে। খুব বাচ্চা ছোট একটা মেয়ে, ও আমার ছোট বোনের, ও ছোট বোনের মতো। অ্যান্ড কখনো কখনো থাকে না যে কিছু মানুষ আছে কি লিখছে, ডিয়ার Tony আপু, happy birthday to a beautiful soul, your strength, your kindness inspire me every day, wishing you endless love, light and happiness.
দেখো আরো আছে যে একটা
Please kindly accept this small gift as a token of my love. Always wrapped in love, your little Prathama Roy. আরে এ একটা পাগল, বুঝছেন, এ আবার ময়মনসিংহ থেকে আমার সাথে দেখা করতে চলে আসছিল।
লাইভে ম্যাম, লাইভে, হ্যাঁ লাইভ লাইভ
শুধুমাত্র ময়মনসিংহ থেকে এ আসছে আমার সাথে দেখা করার জন্য, ঢাকায় চলে আসছে আমার সাথে দেখা করার জন্য। খুবই পাগল একটা মেয়ে। ও ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি হবে মাত্র, মানে বাচ্চা একটা মেয়ে, জাস্ট ইন্টারমিডিয়েট পাশ করছে।
ম্যাম রোলেক্স হয়েছে।
ও মাই গড, ও আমার জন্য আরো কি গিফট পাঠাইছে, পাগল নাকি ও? ওকে ফোন দিছি তো, কার সাথে যোগাযোগ করে পাঠাইছে এগুলো? তোমার সাথে
আমার সাথে যোগাযোগ করে না, পাঠাইয়ে পরে যোগাযোগ করছে।
পাঠায় পরে যোগাযোগ করছে।
হুম। Wow.
Oh my god, that's crazy.
হ্যালো, আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম। এই পাগল মেয়ে, তুমি কি একটা পাগল নাকি?
অ্যাডভান্স হ্যাপি বার্থডে আপু। আরে আপু, অ্যাডভান্স হ্যাপি বার্থডে। কেমন আছেন আপনি?
আরে অ্যাডভান্স হ্যাপি বার্থডে কি? তুমি একটা বাচ্চা মেয়ে, তুমি এইগুলা আঙ্কেল আন্টি তোমার বকা দেয় না? তুমি এই যে টাকা পয়সা নষ্ট করে আমার জন্য এগুলো পাঠাও।
আরে কোনো ব্যাপার না, এগুলো সব হচ্ছে আমার পকেট মানি থেকে আমি দিয়ে দিই, ব্যাপার না আপু।
আরে আল্লাহ, কি পাগল! তুমি কবে আসবা ঢাকায়?
আপু, আমি তো এখন হচ্ছে ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নিয়েছি, ওরিয়েন্টেশন ছিল, গিয়েছিলাম।
তো তুমি আমার সাথে দেখা করো নাই কেন?
আপাতত তো যাওয়া হচ্ছে না, দেখি আবার নেক্সট উইকের দিকে।
কবে কবে পার্মানেন্টলি কবে আসবে সেটা বলো।
পার্মানেন্টলি আসবো বলতে আমি তো মেডিকেল আবার পরীক্ষা দিব, এই জন্য আর কি হলে মাঝে মাঝে যে এক্সাম দিয়ে আসবো, এমনি তো যাওয়া হচ্ছে না।
ও আচ্ছা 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 আচ্ছা, আমি কিন্তু লাইভে এখন।
হায় হায়, আচ্ছা আচ্ছা।
না না, আটকে
আমি অনেক আপু, আমি এটা খুলতে পারছি না কেন? আর আমি অনেক সারপ্রাইজড যে তুমি আমার জন্য এরকম বার্থডে। হ্যাঁ, আমি এটা পারতেছি না আপু। বাট তুমি এই তোমার পকেট মানি দিয়ে আমার জন্য এগুলা করার তো কোনো দরকার ছিল না।
আপু আপনি, আরে আপু, আপনার জন্য এটুকু করাই যায়, আমি তো আপনার ছোট বোনের মতো, কোনো ব্যাপার না আপু।
আল্লাহ, হ্যাঁ আমি অবশ্যই, তুমি আমার ছোট বোন, অবশ্যই তুমি আমার ছোট বোন, বাট গিফট তো আমি তোমাকে দিব, তুমি নিজের পকেট মানি দিয়ে আমাকে কেন গিফট দিবা?
আপনি ময়মনসিংহে আসবেন কবে সেটা বলেন, আমি কিন্তু অনেক এক্সাইটেড।
হয়ে যাবে।
আর এই যে এইবার আমি নিলাম, বাট নেক্সট টাইম আর এগুলো করা যাবে না।
আচ্ছা ঠিক আছে আপু, নো ব্যাপার।
নেক্সট টাইম আমি তোমাকে দিব, তুমি আমাকে শুধু গিফট দিলে কেমন হবে বলো তো?
না না আপু, ঠিক আছে, আপনার পছন্দ হয়েছে ঘড়ি?
Thank you so much, খুবই পছন্দ হয়েছে, খুবই পছন্দ হয়েছে। Thank you so much.
আচ্ছা ঠিক আছে আপু।
And আমি ওই লেটারগুলো অলওয়েজ রেখে দিই আমার কাছে, এটাও আমি রেখে দিব। Thank you so much.
O thank you আপু, thank you.
এই লাভটা আসলে আপু প্রাইসলেস, তাই না? Thank you so much, thank you.
Thank you আপু, ভালো থাকেন তাহলে আপু, কথা হবে।
হ্যাঁ হ্যাঁ, কথা হবে না। আর তুমি ঢাকা আসলে অবশ্যই আমাকে কল দিবে। আর ময়মনসিংহে আমরা ফেয়ার করবো।
জি আপু, আমি অপেক্ষা রইলাম, আপনি যবে আসবেন আমাকে শুধু আগে একটু জানাই দিবেন, আমি আপনার সাথে থাকছি, কোনো ব্যাপার না।
এই তাহলে ওর সাথে, তোমার সাথে ফাহিম কথা বলবে না এই বিষয়ে, আমি লাইভে তো ফাহিম এই বিষয়ে কথা বলবে না, কোথায় করা যায়।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম আপু।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, আঙ্কেল আন্টিকে আমার সালাম দিও।
ঠিক আছে আপু, ঠিক আছে, আসসালামু।
আচ্ছা আচ্ছা।
ওসমান, রেজাউল একটু পাঁচতলায় পাঠাও তো
সো ওইটা একটা পিচ্চি মেয়ে জানেন, এইটা আমার জন্য এরকম মানে গিফট পাঠাইছে।
তাড়াতাড়ি।
সো এরকম অনেক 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 ক্রেজি আপুরা আছেন যারা আমাকে অনেক পছন্দ করেন। Thank you so much. And যারা যারা কমেন্ট করতেছেন সবাইকে অনেক ভালোবাসে। এই জুয়েলারিটা আমাকে নয়নাপু ইন্ডিয়া থেকে নিয়ে আসছে, অ্যান্ড অলসো এই ড্রেসটা, অ্যান্ড এটা হচ্ছে ওয়েস্ট সাইডের ড্রেস, আমার খুব পছন্দের ড্রেস।
হ্যালো।